তো বন্ধুরা, প্রথমেই আমরা তাকাবো remal ঘূর্ণিঝড়ের দিকে। remal ঘূর্ণিঝড়ের অবস্থান এই মুহূর্তে কোথায় রয়েছে যদি আপনারা দেখে নেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কোন জায়গায় অবস্থান করছে এবং কোন দিকে প্রবেশ করতে পারে সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় remal ঘূর্ণিঝড়ের প্রবেশের সম্ভাবনা কতটা আপনি ভাবছেন সেটাও কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে তাকাই, এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে হয়ে remal ঘূর্ণিঝড় একেবারে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকা অর্থাৎ পাশাপাশি অবস্থান করছে বা বে অফ বেঙ্গলে অবস্থান করছে আমরা দেখতে পাচ্ছি সেটা। পাশাপাশি আমরা যদি দেখি বা তাকাই যে এই মুহূর্তে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থা কিরকম, তাতে করে দেখা যাচ্ছে যেটা প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে, কিছু কিছু জায়গাতে ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে ষাট কিলোমিটার থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ কিন্তু রয়েছে, সেরকমই দেখতে পাচ্ছি আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। তবে পশ্চিমবঙ্গের আঘাত পশ্চিমবঙ্গে কখন প্রবেশ করবে সেদিকে আমরা নজর রাখবো। তো পশ্চিমবঙ্গে আজকে তো প্রবেশ করার কোনো রকম সম্ভাবনা নেই, পঁচিশ তারিখেও প্রবেশ করার কোনো রকম সম্ভাবনা নেই। পঁচিশ তারিখটা আমরা একটু ঝটপটে এগিয়ে যাব। তো পঁচিশ তারিখের একদম শেষ বেলায় আটটার দিক করে কিন্তু দু একটা জায়গায় প্রবেশের সম্ভাবনা ঢুকে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি যেটা যে বিশেষ করে কালাপাড়ার দিকে, লালমোহনের দিক থেকে এই সমস্ত এলাকার দিকে কিন্তু বলা যেতে পারে যে ঘূর্ণিঝড়টা প্রবেশ করে যাবে এবং কালকে অর্থাৎ পনেরো তারিখ বা পঁচিশ তারিখে ঠিক সন্ধ্যে সাতটা আটটা নাগাদ কিন্তু প্রবেশ করে যাবে এবং প্রায় ঘন্টায় পঞ্চাশ বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি ওই একই সময়তে আরও অন্যান্য বেশ কয়েকটা জায়গাতে দমকা বাতাস দেবে, আমরা সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি কালকে ঠিক আটটার সময় যেখানে ছিলাম সেই আটটার জায়গাতে চলে যাচ্ছি আমরা, যদি দেখি কি সম্ভাবনা রয়েছে, আমরা আটটার দিকে আরও বেশ কয়েকটা জায়গাতে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা পাবনার দিকে তাকাই, সেই সময় পাবনার দিকে সম্ভাবনা কিন্তু রয়েছে মারাত্মক পরিমাণে ঝোড়ো হাওয়া দেওয়ার। পাবনা সহ পার্শ্ববর্তী পুরো এলাকা অর্থাৎ রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা আমরা আরও দেখতে পাচ্ছি এদিকে মদন সহ পুরো এলাকা, বিশ্বম্ভরপুর, মদন, সিলেট এই সমস্ত, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকার দিকে, এদিকেও কিন্তু সিঙ্গাড়া, পাবনা এই সমস্ত এলাকার দিকেও কিন্তু ঝোড়ো বাতাস বা দমকা বাতাস দেবে। প্রায় ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস দেবে কালকে সেটা। তো আমরা যেহেতু নজরে পড়লো তাই বলে দিলাম। এবারে আমরা রাত্রি দশটার দিক করে যদি একটু দেখি যে কি সম্ভাবনা রয়েছে বা তারপর আস্তে আস্তে কি হতে পারে, আমরা দেখুন আর একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। কালকে ঠিক এগারোটার দিক করে, রাত্রি এগারোটার দিক করেও কিন্তু হালকা ফুলকা প্রভাবই থাকবে। এবারে আমরা রাত্রি একটা দুটোর দিক করে প্রবেশ করলাম, তখনও কিন্তু দু একটা জায়গাতে সম্ভাবনা শুরু হয়ে যাবে। যেমন পশ্চিমবঙ্গের যদি সাউথ চব্বিশ পরগনার দিকে আমরা তাকাই, সেখানে কিন্তু ভোরের দিক থেকে সম্ভাবনা শুরু হয়ে যাবে। পাশাপাশি কিন্তু বাংলাদেশের দিক থেকেও একই রকম অবস্থা তৈরি হবে। পাশাপাশি আমরা এদিকে পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা, বিশেষ করে হলদিয়া, কোলাঘাট এই সমস্ত এলাকা দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে শুরু করবে। পাশাপাশি আমরা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকেও কিন্তু দেখতে পাবো যে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। আর পাশাপাশি মহেশখালী বা কক্সবাজারের দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়ার পরিমাণটা আর একটু বাড়তে থাকবে।
এবারে ছাব্বিশ তারিখ সকাল সাতটা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, বাকি অন্যান্য অংশে কিন্তু অতটা প্রভাব থাকবে না। এবারে আমরা যখন সকাল নটা দশটার দিক করে প্রবেশ করছি তখন কিন্তু মাত্রাটা আরেকটু বাড়বে। বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার দিকে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি চট্টগ্রামের মহেশখালীর দিক থেকে পঁচাত্তর ছিয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাবো, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত এলাকার দিকে বা পার্শ্ববর্তী অন্যান্য এলাকাগুলোতেও চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এবার আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। এবং এই যে ঝোড়ো হাওয়ার পরিমাণটা এটা কিন্তু আস্তে আস্তে আরেকটু এলাকাতে পাশাপাশি এলাকাতে ছড়াতে থাকবে। এবং রাত বেলা দুটোর দিক করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং গোটা চারিদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে একটু কম, চারিদিকে কিন্তু প্রভাবটা বাড়তে থাকবে। এবারে আমরা যখন খুলনা বরিশালের দিকে দেখাচ্ছি সেটাও কিন্তু থাকবে একদম রাত্রি নটা কেন এগারোটা বারোটা পর্যন্ত থাকবে, অবস্থানটা করবে। খুলনা বরিশাল সমস্ত দিকে কিন্তু মারাত্মক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে। এছাড়াও ময়মনসিংহ যদি দিকে তাকাই সেখানেও কিন্তু থাকবে, পাশাপাশি কুমিল্লার দিকেও একই রকম থাকবে। তুলনামূলকভাবে সিলেটে কিন্তু অতটা প্রভাব থাকবে না খুব একটা। সিলেটের দিকে রাত্রি নটা দিক পরেতে হয়তো একটু প্রভাব পড়তে পারে, তবে অতটা সম্ভাবনা নেই। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের দিকে একটু একটু প্রভাব পড়তে পারে, তাও খুব বেশি প্রভাব পড়বে না। এবারে যখন আমরা সাতাশ তারিখে আরেকটু এগিয়ে গেলাম, আমরা দেখতে পেলাম যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রভাব তো থাকবেই, তবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে উত্তরের দিকে জেলাগুলো রয়েছে সেগুলোতে প্রভাব পড়বে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মারাত্মক প্রভাব রয়েছে। প্রায় পঁয়ষট্টি থেকে একদম সত্তর পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি আমরা, গোটা বাংলাদেশ জুড়ে থাকবে। সিলেটটাকে বাদ দিলে সিলেটে অতটা সম্ভাবনা থাকবে না এবং গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু প্রভাব থাকবে। এবং সিলেটে যে সব জায়গায় থাকবে না এমনটা কিন্তু নয়, সিলেটের একেবারে যদি আমরা পূর্ব দিকে চলে যাই সেই সমস্ত জায়গাতে থাকবে না, বাকি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সাতাশ তারিখ আঠাশ তারিখ ব্যাপক প্রভাব থাকবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। এবং আমরা আঠাশ তারিখেও যে আমরা প্রবেশ করেছি, আঠাশ তারিখে ভোর পাঁচটার দিক করে রয়েছি, দেখতে পাওয়া যাচ্ছে যেটা বাংলাদেশের দিক থেকে ব্যাপক ঝড়ের প্রভাব থাকবে, আর পশ্চিমবঙ্গেরও উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের চারিদিকে প্রভাব থাকবে। তবে আঠাশ তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে বেলা একটার পরেতে অনেকটাই প্রভাব কেটে যাবে সেরকমই দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক ঝড়ের প্রভাব থাকবে এবং আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টা মোটামুটিভাবে আঠাশ তারিখেই শেষ হয়ে যাবে। তারপর একটা নিম্নচাপ আকারে কিন্তু বিভিন্ন জায়গায় প্রবেশ করবে এবং বিভিন্ন জায়গাতে বৃষ্টি হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যেরকম আমরা দেখেছিলাম ঠিক সেই রকম একই রকম ভাবে রয়েছে, অর্থাৎ নিম্নচাপ পরিণত হয়ে গেছে বা ঝড়ের গতিবেগ কমে গেছে এরকম কিন্তু কোনো ব্যাপারই নেই। অর্থাৎ যেভাবে দেখা গিয়েছিল ঘূর্ণিঝড়টা প্রবেশ করবে ঠিক সেইভাবেই ঘূর্ণিঝড়টা এখনো অবস্থান করছে। এবং এর পরে পরে অর্থাৎ উনত্রিশ তারিখেও বুধবার দিন, যেটা বুধবার দিনেও কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড় চলে যাওয়ার পরে এর যে বিভিন্ন রকম ভাবে ছেড়ে আসা প্রভাবগুলো থাকবে, সেই প্রভাবগুলো কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে পড়তে থাকবে। এবং আমরা দেখছি যেটা যে বুধবার দিনে সারা দিন প্রভাব থাকবে। আমরা যদি বৃহস্পতিবার দিনে প্রবেশ করি, একটু দেখে নিই চটপট, বৃহস্পতিবার দিনেও হালকা ফুলকা প্রভাব থাকবে, তবে আস্তে আস্তে বৃহস্পতিবার দিন থেকে প্রভাবটা কমতে শুরু করবে। এবং শুক্রবার দিনে যদি দেখি আমরা, শুক্রবার দিনেও প্রভাবটা কিন্তু আর একটু কমে যাবে। এবং শনিবার দিনে যদি আমরা দেখি, শনিবার দিনে কি সম্ভাবনা আছে, শনিবার দিনে কিন্তু আমরা প্রভাব অতটা পাচ্ছি না, তো ঝড়ের সম্ভাবনা কিন্তু অত পাচ্ছি না, তবে বৃষ্টির সম্ভাবনা একটু আধটু থাকতে পারে। তবে রবিবার দিনে হালকা ফুলকা আবার একটু ঝড়ের সম্ভাবনা থাকবে। এবারে যদি আমরা একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই, দেখুন আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখে নেবো যে কোথায় কিরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি না, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে বেলদার দিক থেকে, দাঁতনের দিক থেকে, নারায়ণ নয়াগ্রামের দিক থেকে, কেশিয়ারির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, আর কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে ধরুন এখন ঘড়িতে যদি ছটা বাজছে, সাতটা আটটার দিক করে বা নটার দিক করে বৃষ্টিপাত হতে পারে এই কেশিয়ারি, নয়াগ্রাম এই সমস্ত এলাকার দিকে। এছাড়া কিন্তু আজকে আর কোথাও কোনো রকম রাত্রিবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পেলাম না। এবারে রাত্রি পেরিয়ে আমরা গভীর রাতে প্রবেশ করছি, গভীর রাতেও কিন্তু আমরা কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না, অর্থাৎ গভীর রাতে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হচ্ছে না। তবে তারপর দিনে অর্থাৎ পঁচিশ তারিখে যখন আমরা একটু বেলার দিকে যাবো, হয়তো বা একটু দু একটা জায়গাতে বৃষ্টিপাত পেতে পারি, তো একটু এগিয়ে যাব। আমরা সকাল নটার দিকে রয়েছি, সকাল নটার দিকেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা বেলা দুটোর দিক করে একটু দেখার চেষ্টা করবো। দেখুন আমরা বেলা চারটের দিক করে বা ছটার দিক করে একটু আধটু বৃষ্টিপাত পেতে পারি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখে নিই, বাজকুলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এছাড়াও পশ্চিমবঙ্গের সাউথ চব্বিশ পরগনার দিক থেকে, পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিক থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ফেনী জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা কিন্তু কালকে তিনটের দিক করে আসতে পারে সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। দুটো বা তিনটের দিক করে সম্ভাবনা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন পাঁচটা বা ছটার দিক করে এই বৃষ্টিপাতটা আসবে। তবে চট্টগ্রামের দিক থেকে এবং ত্রিপুরার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে এটা খুব খুবই সামান্য, এটা হতেও পারে নাও হতে পারে। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে টুকটাক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কালকে রয়েছে। রাত্রি নটার দিক করেও বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার দিকটা এবং এবং ময়মনসিংহের দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ছাব্বিশ তারিখে যখন প্রবেশ করেছি, ছাব্বিশ তারিখে যেহেতু প্রবেশের সঙ্গে সঙ্গেই যেহেতু ঘূর্ণিঝড়টা প্রবেশ করেছে, ঘূর্ণিঝড়টার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং সকাল থেকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু ঝোড়ো বাতাস দিতে শুরু হবে এবং ছাব্বিশ তারিখে একদম ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। এবং গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে সব থেকে বেশি আস্তে আস্তে কিন্তু যত বেলা বাড়বে তত উত্তরের দিকে উঠতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং চারটের দিক করে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে ব্যাপক বৃষ্টিপাত হবে। এবার ছাব্বিশ তারিখ পেরিয়ে আমরা সাতাশ তারিখে প্রবেশ করবো। সাতাশ তারিখে কি সম্ভাবনা রয়েছে? সাতাশ তারিখে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিক থেকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেরও খুলনার দিক থেকে ভয়ঙ্কর বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। সাতাশ তারিখে যদি আমরা এগারোটা বারোটার দিকে চলে যায়, তাতে করে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু সাতাশ তারিখ ঝোড়ো হাওয়া দেবে এবং আঠাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে উত্তরের দিকে চলে যাবে। তবে আঠাশ তারিখে আঠাশ তারিখে কিন্তু অনেকটা শান্ত হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। তবে উত্তরবঙ্গের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা, দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে একটু শান্ত হয়ে যাবে, উত্তরবঙ্গে ব্যাপক ঝড় জল ঝড় শুরু হবে বা চলতেই থাকবে আর কি উত্তরবঙ্গে। তো ওভারঅল কিন্তু একটা বলা যেতে পারে একদম বুধবার পর্যন্ত উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু স্বস্তি নেই। আপাতত টানা তিনটে দিন ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ চারটে দিন বলতে পারি একদম লন্ডভন্ড করতে আসছে remal ঘূর্ণিঝড়। এরপরে বৃহস্পতিবার শুক্রবারে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি আমরা দেখছিলাম, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তবে হালকা ফুলকা বৃষ্টিপাত একটু আধটু হতে পারে, তবে সেটা উত্তরবঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার শুক্রবার উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, remal ঘূর্ণিঝড় কোথায় কিরকম অবস্থান করবে সবটাই বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা ঘন্টাটি বেশ প্রেস করে দেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।